আসসালামু আলাইকুম প্রিয় ভৈরববাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি ব্যানার আছে। আগামীকালকে ভৈরব দুর্জয়ের মোড়ে সকাল 9টা 30 মিনিটে আমরা একটি মানববন্ধনের ব্যবস্থা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ব্যানারের মধ্যে লেখা আছে, ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানদের উপর যেভাবে গণহত্যা চালাচ্ছে, এর প্রতিবাদে আমরা আগামীকালকে March for Palestine কর্মসূচি চালাবো। আমরা ভৈরবের প্রত্যেকটা মুসলমানকে আহ্বান জানাচ্ছি, আগামীকালকের এই কর্মসূচির মধ্যে আপনারা সকলে উপস্থিত হবেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ব্যানারের মধ্যে আয়োজনে লেখা হয়েছে ভৈরবের সর্বস্তরের মুসলিম জনতা। অর্থাৎ এখানে আমরা আগামীকালকে যারা উপস্থিত হব, আমরা মুসলিমদের মধ্যে কোনো ধরনের দলমত করব না। সকল দলমত নির্বিশেষে আমরা আগামীকালকের এই কর্মসূচির মধ্যে ইনশাল্লাহ উপস্থিত হব। আমরা ভৈরববাসীর নিকট আহ্বান করব, আগামীকালকে যারা স্কুলের স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটির স্টুডেন্ট আছেন, আপনারা স্কুল কলেজে যাবেন না। যারা ব্যবসা বাণিজ্য করেন, আপনারা ব্যবসা বাণিজ্যগুলো একটু দেরিতে খুলবেন। যারা চাকরি করেন, আপনারা আগামীকালকে চাকরিতে যাবেন না। প্রত্যেকেই যার যার অবস্থান থেকে নিজেদের যত কাজকর্ম আছে তা আগেভাগে গুছিয়ে রাখবেন। সকালে অবশ্যই এই কর্মসূচির মধ্যে উপস্থিত হবেন। এই কর্মসূচি শেষ করার পরে যার যেখানে খুশি যাবেন ইনশাল্লাহ। সকলের প্রতি আমাদের আহ্বান, সকলের প্রতি আমাদের দাওয়াত, আগামীকালকে এই কর্মসূচিতে উপস্থিত হওয়া প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব হিসাবে মনে করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।